এই সমাজে অনেক লোক চাকরি করে, 50, 60, 70 হাজার টাকা বেতন, 20 দিনের মাথায় টাকাও শেষ, 10 দিন ধার করে চলে। এমন মানুষ দু একজন আপনারা চেনেন না? চেনেন না? 10 বছর বিদেশে ছিল, 3 মাস হলো বিদেশ থেকে আসা, এখন টাকা নাই, বেচারা ধার করে ঘুরে বেড়ায়, 2 লক্ষ টাকা দেনা হয়ে গেছে। এরকম মানুষ আছে না নাই? তার মানে বরকত নাই, আল্লাহ বরকত তুলে নিয়েছেন। মসজিদের ইমাম সাহেব 5000 টাকা বেতন তার, তাই দিয়ে তার টুপির দাম বেশি, তাই দিয়ে তার মোবাইলটার দাম বেশি, তাই দিয়ে ইমাম হুজুরের পাঞ্জাবিটা অনেক দামি, তাই দিয়ে হুজুরের মোবাইল মোটর সাইকেলটা অনেক দামি। ঠিক কিনা বলেন? কি আছে? কি আছে বলেন? বরকত। এই জন্য জাতীয় সিদ্ধান্ত নিয়েছে, হুজুর আপনাদের তো বরকত আছে, বেতন ওখানেই থাক। মসজিদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা জমা থাকে। আপনাদের এই মসজিদেই আল্লাহর মেহেরবানি, সুম্মা আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ টাকা আছে, সম্পদ আছে, আছে না নাই? প্রতি বছর এক বিল বিক্রি করলেই এইরকম 4টা মসজিদ চালানো যায়। 20 বছর ধরে মুয়াজ্জিন, কই তহরুল ভাই, কয় বছর মুয়াজ্জিন? 23 বছরের মুয়াজ্জিন, কত বেতন? 12,000। 12,000। 23 বছরে 12,000, 12 দুগুনি 24। মানে রাগ করলেন নাকি? রাগ করলেন? 23 বছরের মুয়াজ্জিন, 12,000 বেতন। আমার খুব বিশ্বাস, খুব বিশ্বাস, রামজীবনপুরের কোনো দোকানে তার 10,000 টাকা দেনা নাই। আছে নাকি? কোন দোকানদার তার কাছে 1000 টাকা ধার মানে বাকি পাবেন? ছেলের বিয়ে দিয়েছেন, মেয়ের বিয়ে দিয়েছেন, বিয়াই বিয়ানের সাথে আপনারাও যেভাবে চলেন সেও সেইভাবে পাল্লা দিয়ে চলে, ঠিক কিনা বলেন? এমন একটা চাকরি করে, আপনারা তো একসাথে 3 ব্যবসা করেন, মুয়াজ্জিন এমন এক চাকরি, মুয়াজ্জিনে বাদ দিয়ে আর কিছু করা যায় না, ঠিক কিনা বলেন? এজন্য মাঠে ছাগল খোঁটাদড়ি করার মতো, ওই ছাগল তত দূরে যেতে পারে রশিটা যত বড়, রশি যত বড় তত দূর যেতে পারে, এর বাইরে যেতে পারে?
মুয়াজ্জিন সাহেব তত দূরেই যেতে পারে, জোহরের আগেই তারে ফিরে আসতে হয়। জোহরের পরে তত দূরেই তিনি যেতে পারেন, আসরের আগে যত দূর থেকে ফিরতে পারেন, আসরের পরে তিনি ততটুকু কাজ করতে পারেন মাঠে। ওই কাজ করে সে মাগরিবের নামাজের আজানটা ঠিক মতো দিতে পারেন, যাতে করে তাতে যদি বাড়িতে এসে ভিজা শার্টটা চেঞ্জ করার সুযোগ না থাকে, ওই ভিজা পাঞ্জাবি গায়ে দিয়ে সে আজান দেওয়া লাগে। বলেন ঠিক কি না? আমি ওতে ছিলাম প্রায় 15 বছর, আমারটা না হয় আমি নাই বললাম, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজেরিন, আফসোসের কথা বলছি না, বরকতের কথা বলছি। ওরা আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহ তাদেরকে বরকত দেয়। আপনি আমি সবাই যদি আল্লাহর প্রতি ভরসা করতাম, আল্লাহ আমাদেরকেও বরকত দিয়ে ধন্য করে দিত।